যখন জাতি দিশেহারা ছিলেন তখন আমাদের নেতা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঁচিশে মার্চ কালো রাত্রিতে নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার দুইটি মাসুম সন্তানের কথা চিন্তা না করে সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছে। সেই ঘোষণার কারণে আজকে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, একটি ভূখণ্ড পেয়েছি, একটি মানচিত্র পেয়েছি, একটি পতাকা পেয়েছি। বাংলাদেশের সমস্ত ক্রান্তিকালে এই পরিবারের দিক নির্দেশনা দিয়েছে। এই বাংলাদেশি জাতীয়তাবাদকে, বাংলাদেশের গণতন্ত্রকে তার এই সহধর্মিণী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ আছে। এই বেগম খালেদা জিয়া আজকে ওনার সুস্থতা এ দেশের জন্য, এ জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদায়। আজকে সারা দেশের মানুষ দল, মত, জাতি, ধর্ম সকলে আজকে একাকার হয়ে গিয়েছে একটি মাত্র কারণে। এই মহসিনা যদি বেঁচে থাকে তাহলে দেশ কখনো বিপদগামী হবে না।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আজকে দেশে কঠিন ক্রান্তিকালে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, মানুষ আজকে দিশেহারা। আজকে জাতীয় সংসদ সদস্য প্রার্থী চট্টগ্রাম মহানগর বিএনপির সভাপতি আসাদুল্লাহকে হত্যার চেষ্টা গুলি করা হয়েছে। আজকে ইনকিলাব মঞ্চের সভাপতি ঢাকা আট আসনের এমপি প্রার্থী হাদিকে গুলি করা হচ্ছে, যেখানে জাতীয় সংসদের প্রার্থীরা গুলিবিদ্ধ হচ্ছে, সেখানে আজকে আমাদের সাধারণ জনগণের কি অবস্থা সেটা আপনাদের বুঝতে হবে। আমরা মনে করি আজকে দেশ এবং জাতি এই ক্রান্তিকালে বেগম খালেদা জিয়ার সুস্থতা অত্যন্ত অপরিহার্য বিদায় আজকে বেগমগঞ্জ উপজেলাবাসী এবং চৌমুহনী পৌরবাসী যৌথ উদ্যোগে আজকে বেগম খালেদা জিয়ার আশু মুক্তি কামনার জন্য আজকে এখানে কোরআন খতম হয়েছে।